বাংলাদেশের ছুটি শেষে এবার আমেরিকায় ফেরার সময় হয়ে এসেছে। গত ২ মাসের বেশিরভাগ সময় গ্রামে কাটিয়েছি, আর এখন গ্রাম থেকেই আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা হয়েছি। বাড়িতে গ্রামের আত্মীয় স্বজন আর আমার প্রিয় ভাই বোনদের কাছ থেকে বিদায় নিয়ে গাড়িতে চড়ে বসলাম। সাথে আছে আমার ভাই বোন, মা সহ পরিবারের অন্যান্য সদস্যরা। আর বাড়ি থেকে যখন আমাদেরকে বিদায় দিয়েছে, সেখানে ছিল আমার গ্রামের প্রাণপ্রিয় আমার ছোট ভাইরা, যারা সবসময় আমার সাথে আমি দেশে গেলে আমাকে সময় দেয় এবং আমিও চেষ্টা করি তাদেরকে সময় দিতে, তো আমরা আমাদের বাড়ি থেকে রওনা হয়েছি এবং খুব বেশি সময় লাগে না। আমাদের বাড়ি থেকে উপশহর হয়ে এয়ারপোর্টে আসতে মাত্র ৪৫ মিনিট সর্বোচ্চ লাগে, অনেক সময় আধ ঘন্টায় চলে আসা যায়। তো আমরা এখন এয়ারপোর্টের প্রায় কাছাকাছি এসে পৌঁছেছি। একটু পরে আমরা এয়ারপোর্টে প্রবেশ করব। তো আমরা বাইরের আনুষ্ঠানিকতা শেষ করে সবার কাছ থেকে বিদায় নিয়ে দুজন ভিতরে প্রবেশ করে ফেললাম। এখন আমরা আমাদের লাগেজ জমা দিচ্ছি। তো লাগেজের ওজন মেপে দেখা হয়েছে এবং প্রত্যেকটার ওজন ঠিক আছে। এয়ারপোর্টে আমাদের প্রথম কাজ হচ্ছে যে একটা ফর্ম পূরণ করে আমাদের তথ্যগুলো ইমিগ্রেশন অফিসারের কাছে উপস্থাপন করা, সেটি আমরা করব। যদিও ইউরোপ সহ আমেরিকাতে বিভিন্ন দেশে এখন আর এই ফর্মটা পূরণ করা হয় না, তারা সরাসরি আমাদের পাসপোর্ট থেকেই তথ্যগুলি নিয়ে থাকে। তবে আমরা এই কাজগুলি এখন করব। এবার এয়ারপোর্টের ভেতরটা একটু ব্যতিক্রম। আপনারা দেখতে পাচ্ছেন যে ময়লা রাখার জন্য ট্রাস্ট can এখানে আছে এবং বাথরুমগুলো ঝকঝকে তকতকে। অন্যান্য কোনোবার আমি এত সুন্দর ঝকঝকে অবস্থা এয়ারপোর্টের ভেতরে পাইনি। এটা অবশ্যই ধন্যবাদ দেওয়ার মতো অবস্থা বর্তমানে।
তো এখানে পর্যটন কর্পোরেশনের একটি বেশ বড় আউটলেট আছে, আমরা সেটার ভিতরে ঢুকলাম যদি শেষ মুহূর্তে কিছু কেনাকাটা করা যায়।
এয়ারপোর্টের ভেতরে বেশ কয়েকটি মিষ্টির দোকান আছে। এই দেশের লোকজন যখন দেশের বাইরে চলে যায় তারা নিজেদের জন্য কিনে নিয়ে যায়, এমনকি বিদেশি অনেকে আছে যারা এদেশের মিষ্টি খুব পছন্দ করে, তারাও কিনে নিয়ে যায়। ইমিগ্রেশন পার হয়ে আমরা আমিরাতের এয়ারলাইন্সের কাছাকাছি চলে আসছি। এখানে যথারীতি একটু বড় লাইন, কারণ হচ্ছে আমিরাত এয়ারলাইন্স বা কাতার এয়ারলাইন্স এগুলি যখন বাংলাদেশ থেকে যায় এবং আসে সবসময় এখানে প্রায় ফুল লোডেড থাকে, অর্থাৎ লোকজনে পরিপূর্ণ থাকে। এই অবস্থাটা কিন্তু আবার আমরা যখন দুবাই থেকে বা কাতার থেকে যখন রওনা দিই তখন সেরকম থাকে না, একটু রিল্যাক্স থাকে এবং একমাত্র সামার ছাড়া অন্য সময় কিন্তু ফুল থাকে না। তো আমরা এখন জেটওয়েতে পৌঁছে গেছি। জেটওয়ে হয়ে আমরা এখন বিমানের ভেতরে আছি। ফার্স্ট ক্লাস পার হয়ে আমরা একটু বিমানের মাঝামাঝি জায়গায় যাচ্ছি, যেখানে আমাদের ইকোনমিক ক্লাসের আমাদের সিটগুলি রাখা আছে। তো বিমানের নিয়ম হচ্ছে যে সামনের যে দিকগুলি সেগুলিতে থাকে ফার্স্ট ক্লাস বা বিজনেস ক্লাস, এবং মাঝামাঝি এবং পেছনের দিকে ইকোনমিক ক্লাস থাকে। তো আমরা আগেই বলে নিয়েছিলাম যে আমাদেরকে একটা আইল সিট দেওয়ার জন্য, অর্থাৎ যাতে করে কাউকে না সরিয়ে বাথরুমে যাওয়া যায়। তো সেভাবেই আমাদের সিট দেওয়া হয়েছে। আমাদের তিনজনের সিটে আমরা দুজন তো আছি, তাছাড়া আরও একজন ভাই আছেন যিনি বাংলাদেশের কুমিল্লাতে বাড়ি, তিনি অবশ্য দুবাইতেই থাকেন, তো দোকান চালান। তো ওনার সাথে গল্প গুজব করে আমরা কখন যে পৌঁছবো সেই টাইম টেবিলটা দেখে নিলাম। এখন আসলে বিশেষ কিছু করার নেই। 5 ঘন্টার মতো আমাদের জার্নি, সেখানে আমরা একবেলা আমাদেরকে খাবার দেওয়া হবে, যেটা তারা ডিনার বলে। তো সেভাবে একটু বাঙালিয়ানা টাইপের খাবার দেয় তারা, বিশেষ করে বাংলাদেশের লোকজনের কথা চিন্তা করে। সেভাবে আমাদের খাবার খেয়ে একটু ঘুমানোর চেষ্টা। আমরা দুবাই এয়ারপোর্টে এসে নেমে গেছি। তো দুবাই এয়ারপোর্টটি পৃথিবীর যে কোনো বিখ্যাত এয়ারপোর্টগুলোর অন্যতম একটি এয়ারপোর্ট। এখানে আপনি সবকিছু পাবেন, অর্থাৎ বিশেষ করে দুবাইয়ের লোকজন যে তাদের যে ব্যবসায়িক মানসিকতা, সেখান থেকে বলতে পারি আমরা যে এখানে প্রচুর দোকানপাট, এবং আপনার যে জায়গায় আমাদেরকে নামিয়ে দেওয়া হয় সেখান থেকে আবার আমেরিকার বিমানে উঠতে গেলে আমাদের প্রচুর দূরত্ব অতিক্রম করতে হয় এবং দুই পাশে শুধু দোকানপাট থাকে। তো আমরা এখন এলিভেটরের কাছাকাছি চলে আসছি। এই এলিভেটর দিয়ে আমরা উপরে উঠব। এটা প্রায় 25 থেকে 30 জন লোক এক একটা এলিভেটরের জায়গা নেয়।
জায়গা লইলে যাবো গা।
তো আমরা এই এলিভেটরে করে উপরে উঠবো এবং যেখান থেকে আমাদের বিমান ছাড়বে আমরা সেখানে যে থামবো। তো যাত্রাপথে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা ঝকঝকে তকতকে একটা ভাব আছে দুবাই এয়ারপোর্টে, এটা ভালো।
বেশ জায়গায় ঢুকাই দিল। হ্যাঁ,
দুবাই এয়ারপোর্টে কিছু স্পেশাল খেজুর পাওয়া যায়, তো আমরা সেরকমই কিছু খেজুরের সন্ধানে গেলাম, দেখি সেটা কেনা যায় কিনা। দোকানপাট পেরিয়ে আবারও সেই সুপ্রশস্ত হাঁটা পথে রওনা হলাম এবং আমাদের সামনে আর কত দূর যেতে হবে আমরা জানি না, শুধুমাত্র ইন্ডিকেশন দেখে আমরা হাঁটছি। এখানে বিকল্প শুধু আছে যারা একটু বয়স্ক লোক তাদের জন্য হাঁটা ছাড়া তাদেরকে জন্য বিশেষ গাড়ির ব্যবস্থা আছে। তো আমরা হাঁটা পথটাকেই বেছে নিলাম, যেহেতু এখানে হাঁটার রাস্তাটা সুন্দর। আর আমরা বিমানে খাওয়া দাওয়া করার পরেও এখানে ম্যাকডোনাল্ডসের দোকান দেখে আমরা ঢুকে পড়লাম। এখানের ম্যাকডোনাল্ডস দোকানে যে দামে ওরা ম্যাকডোনাল্ডসের বার্গার বা অন্যান্য সামগ্রী বিক্রি করে সেটা আমাদের আমেরিকার দামের সাথে মিল আছে, সমান সমান। তো আমরা এখানে স্ক্রিনে অর্ডার দিলাম এবং একটু পরে সেটা যখন সার্ভ হবে, সেখানে যখন আমাদের নাম্বার ধরে ডাক দেবে তখন আমরা সেখান কাউন্টার থেকে আমরা সেটা নিয়ে নেব। তো এটা অনেকটা আমেরিকান স্টাইল, বেশ ভালো। আমাদের যখন নাম্বার ডাক দেওয়া হয়েছে আমরা কাউন্টারে গিয়ে দাঁড়ালাম এবং এখানে যারা কাজ করছে তাদের সাথে কথা বলে দেখলাম যে তারা বেশিরভাগই নেপালি এবং বাকিরা হচ্ছে থাইল্যান্ডের। তো এরা বেশ ভালো সাবলীলভাবে ইংরেজি বলে এবং তাদের যে অর্ডার সেগুলি তারা সরবরাহ করে।
এবং উপরতলাটা হচ্ছে বিজনেস এবং ফার্স্ট ক্লাস যাত্রীদের জন্য। তো এই বিমানটি বিশাল বড়, প্রায় ৫০০ জনের উপরে যাত্রী নিয়ে এই বিমানটি রওনা হবে। তো এখানে একটা সুবিধা হচ্ছে যে আমরা বাংলাদেশ থেকে যখন রওনা হয়েছিলাম তখন যেরকম বিমানে বেশ ভিড় ছিল, অর্থাৎ আমরা তিনজনের সিটে তিনজন বসে আসলাম, এখানে কিন্তু সেরকম না। এখানে তিনজনের সিটে আমরা দুজন বসলাম এবং বেশ আয়েশি ভঙ্গিতে বসার সুযোগ আছে এবং সিটগুলোও কিন্তু সে আগের বিমানের চাইতে একটু বড়। ১৪ ঘন্টার জার্নিতে এই বিমানে তারা তিনবার খাবার পরিবেশন করবে। প্রথমবার খাবার এই দেখতে পাচ্ছেন যেটা ডেজার্ট, ফল, এটা হচ্ছে কোচান অর্থাৎ রুটি, এটা বিস্কিট, এটা ছোটখাটো পানির একটি জার, হ্যাঁ পানির জার। তারপর আর কি দিল, এটা মদ না, না না এটা মদ নয়, এটা হচ্ছে কোক। হ্যাঁ, ভেতরে আছে চামচ। তো মূল ডিশ কি সেটা আমরা একটু দেখি। প্যাকেটটা খুললে দেখি কি বের হয়। হ্যাঁ, এখানে আছে ডিমের অমলেট আছে, আছে বিন, সেই সাথে আছে হটডগ এবং আরো আলুর একটি চপের মতো একটা জিনিস আছে। যাই হোক, এই খাবারগুলি খাওয়া যায়, এগুলি ভালো, খেতেও সুস্বাদু, এগুলি খাওয়া যায়। কিছু খাবার আছে যেগুলি খাওয়া যায় না, কিন্তু এবারের খাবারের নিয়ে আমার কোনো কমপ্লেন নেই। তো ইতিমধ্যেই আমাদের বিমানের যারা সাহায্য করেন তারা আসলেন, জিজ্ঞেস করলেন যে চা কিংবা কফি কোনটা আমরা খাবো, সেভাবেই তিনি পরিবেশন করলেন। বাইরে যদি আমরা তাকাই দেখব যে নিচে মনে হচ্ছে যে একেবারেই সাদা ধবধবে, মনে হচ্ছে যে তুষারের প্রলেপ। ব্যাপারটা কিন্তু তা না। আমরা যেহেতু মেঘের উপরে আছি, নিচে কিন্তু এটা মেঘের প্রলেপ, অর্থাৎ আমরা আকাশের যে মেঘ সেখান থেকে আমরা অনেক উপরে দিয়ে আমাদের বিমানটা যাচ্ছে এবং বাইরে রোদ, সেজন্য আমরা এখন স্পষ্ট দেখতে পাচ্ছি। এই যে বিমানের যে পাখাটি আছে, সে পাখার নিচে যদি আপনি লক্ষ্য করেন দেখবেন মনে হবে যেন সেটা বরফের স্তর, আসলে কিন্তু এগুলি হচ্ছে মেঘ, সাদা মেঘের। আপনি এপারের আকাশ যদি দেখেন তাহলে দেখবেন যে এখানকার মেঘ এবং আগের মেঘ দুটোর মধ্যে কিন্তু পার্থক্য আছে। এখানে ঘনত্বের পার্থক্য এবং যে আপনার পরিমাণের পার্থক্য সেটা বোঝা যায় আগেরটার চাইতে। আকাশে কিন্তু রোদ আছে, বাইরে তাপমাত্রা -4 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ যদিও এখানে সূর্যের আলো দেখা যাচ্ছে কিন্তু তাপমাত্রা কিন্তু মাইনাসে চলতেছে বাইরে। ভেতরে অবশ্য আমরা আছি এসিতে এবং তাপমাত্রা স্বয়ংক্রিয়ভাবে সেটা নিয়ন্ত্রণে রাখা আছে, কিন্তু বাইরের তাপমাত্রা কিন্তু অনেক বেশি। আমি মনে করি যে আমেরিকাতে গিয়ে যখন নামবো সেখানেও তাপমাত্রা অনেক কম হবে। বাংলাদেশে যদিও তখন বেশ ভালো আবহাওয়া ছিল, বেশ গরম ছিল।
দেখতে দেখতে আমেরিকার ওয়াশিংটন, ভার্জিনিয়া এলাকার উপর দিয়ে আমরা চলে যাচ্ছি। এখানে একটু আগে আমরা পেনসিলভেনিয়ার উপর দিয়ে আসতেছিলাম, এখন আমরা ভার্জিনিয়ার যে ডালাস ওয়াশিংটন এয়ারপোর্ট, সেখানে আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা নামবো। তো আমাদের বিমান আস্তে আস্তে নিচের দিকে নেমে আসছে। আপনারা যদি লক্ষ্য করেন দেখবেন যে পাখার বাম পাশ দিয়ে আপনারা দেখতে পাবেন যে আস্তে আস্তে আমাদের বিমানটা নিচে নেমে যাচ্ছে এবং নিচে বাড়িঘর, সেই সাথে নদী এবং আরও যে ইনফ্রাস্ট্রাকচারগুলি, রাস্তাঘাট সব দেখা যাচ্ছে। এবং সময় যত যাচ্ছে ততই সেগুলো আরও স্পষ্ট হয়ে উঠছে। এবং আমি লক্ষ্য করছি যে যেহেতু সামনে আস্তে আস্তে শীত আসছে, গাছের পাতাগুলো হলুদ বর্ণ ধারণ করেছে। এটা হচ্ছে শীতের পূর্ব লক্ষণ আমেরিকাতে। আর কিছু বন জঙ্গল দেখা যাচ্ছে যে কিছু সবুজ, কিছু লাল রঙের পাতা। তো সেগুলি অল্প কিছুদিনের মধ্যে ঝরে যাবে যেহেতু শীত আসছে। তো অনেক ভালো লাগছে। আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই এয়ারপোর্টে এসে ল্যান্ড করব। তো আমাদের জার্নি মোটামুটি আমেরিকাতে এই পর্যন্তই। এখন আমরা বিমান থেকে নামলে পরে ইমিগ্রেশন পার হয়ে সরাসরি বাসার উদ্দেশ্যে রওনা হব। হয়তো আপনারা সেই দৃশ্যটুকু দেখতে পাবেন। এখন আমরা প্রায় ল্যান্ড করতে যাচ্ছি। বিমান মাটিতে স্পর্শ করার সাথে সাথেই পাইলট যে কাজটি করেছেন সেটি হচ্ছে পাখার যে স্লাইডারগুলি আছে সেগুলি উপরে উঠিয়ে দিয়েছেন। এটা করে মূলত আপনার বাতাসগুলোকে আটকানোর জন্য এবং বিমানটা যাতে খুব তাড়াতাড়ি থেমে যায়, নির্দিষ্ট সময়ের মধ্যে থামানোর জন্য তারা স্লাইডারটা উপরের দিকে উঠিয়ে দেয় এবং এটার মাধ্যমে বাতাস আটকে তারা এই বিমানটা থামিয়ে দেন। তো আমাদের বিমান থেমে গেছে এবং আমরা যারা আছি, বিশেষ করে উপরে যারা আছেন ফার্স্ট ক্লাসের যাত্রীগণ, তারা আগে নেমেছেন, এখন আমরা নামছি। তো আজকে আপনারা দেখলেন যে আমরা কিভাবে বাংলাদেশ থেকে আমেরিকাতে আসি। জার্নিটা দেখলে মনে হবে যে খুব সুখের এবং সহজ, ব্যাপারটা কিন্তু তা না। আমাদের এই জার্নিতে বাংলাদেশ থেকে শুরু করে আমেরিকাতে আসতে সব মিলে আমাদের 32 ঘন্টা সময় লাগে এবং এই 32 ঘন্টার মধ্যে আমরা হয়তো 6 থেকে 7 ঘন্টা ঘুমাতে পারি। আর যে জার্নির যে ধকল সেটা কিন্তু সামলানো অত সহজ হয় না। আমরা ইমিগ্রেশন পার হয়ে এখন বাইরে বেরিয়ে যাচ্ছি, কিন্তু বাসায় যে যেটা করতে হবে সেটা হচ্ছে যে বড় ঘুম দিতে হবে গোসল করে।
এবং এটাই সবাই করে থাকে, কারণ একটানা 14 ঘন্টা শুধু বিমানে থাকতে হয়, আর সব মিলে তো 30 থেকে 32 ঘন্টা। তো আমরা এখন ইমিগ্রেশন শেষ করে লাগেজ সংগ্রহ করে আমরা বাইরে চলে এসেছি এবং আমাদের জন্য যারা অপেক্ষা করছেন আমাদের পরিবারের সদস্য, তারা গাড়ি নিয়ে অপেক্ষা করছেন এবং আমরা ইতিমধ্যেই দেখছি যে তারা এসে পৌঁছে গেছেন। তো আমরা এখন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, চলে যাব বাসায়। আমেরিকা দেখতে খুবই সুন্দর দেখা যাচ্ছে, আর বাইরে একটা ঝকঝকে পরিবেশ বিরাজ করতেছে, যদিও এখন সকালবেলা, সেই অর্থে অতটা রোদ উঠে নাই, বেশ ঠান্ডা আছে। আমাদের লাগেজগুলো গাড়িতে উঠানো হচ্ছে এবং আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই রওনা হব। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি এবং আপনারা আশা করি পরবর্তী ভিডিও পর্যন্ত অপেক্ষা করবেন। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।